হ্যালো গাইস, তো সকাল সকাল স্নান ঠান করে চলে এসেছি। এখন বাজে সাড়ে সাতটা, না এখন বাজে আটটার মতোই, মানে আমাদের স্নান অনেকক্ষণ হয়ে গেছে, সাতটাতেই হয়ে গেছে। তো আজকে বাড়িতে একটু লক্ষ্মীনারায়ণ পুজো, মানে ঘরোয়াভাবেই, তো ঠাকুর দিয়েই করব, কিন্তু ঘরোয়াভাবে ফল টল দিয়ে, তো সিন্নি প্রসাদ দিতে হয় সেটা দিয়েই করব। তো সকাল সকালই সেরে নেব। আর এখানে স্নান করে সব মানে ফল বানানি থেকে শুরু করে যাবতীয় সব কাজ শেষ, এখন খালি ঠাকুর আসলেই হয়ে যাবে পুজোটা। তো দেখাচ্ছি তোমাদের, মা নেই, মা গেছে একটু নেমন্তন্ন করতে, নেমন্তন্ন করতে বলতে তো পাশের দুই একটা বাড়ি আর কাকুদের বাড়িতে। তো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো সব কিছু ঠিকঠাক করে রেখেছি, এখানে পুজো দেওয়া হয়ে গেছে। মার মা যে এক ঠাকুরের শিষ্য অনুকূল ঠাকুর, পুজো দেওয়া হয়ে গেছে এদিকে। আর এদিকে এই দেখো সব কিছু বানিয়ে ঠানিয়ে মানে ঢাকা দিয়ে রেখেছি, মানে আসবে পুজো দেবে হয়ে যাবে। আর এইদিকে বাইরে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, এই দেখো, তো বোঝা যাচ্ছে কিনা জানি না, পরে পুজো শুরু হলে আবার তোমাদেরকে দেখাচ্ছি। পুজোটা তো হয়ে গেল, আমরা আমরাই তো দুজন অসুবিধা হয় তার জন্য বেশি একটুকু দেখাতে পারলাম না। এখন চা করছি, মায়ের আগে খিচুড়ি রান্না করেছে এই যে ঘরে খাবারের জন্য আর কি। আর এখানে চা বসিয়েছি, এখনও যেহেতু কিছু খাইনি, পুরোহিতও খাবে আমরাও খাবো। তো চা টা করি, খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন বাজে প্রায় মানে সাড়ে এগারোটা পার হয়ে গেছে, কটা বাজে এখন দেখা যাচ্ছে না, তো পরে কথা হচ্ছে। চা খেয়ে চলে গেছিলাম সিন্নি প্রসাদ মাখার জন্য, যেটা আমিই মাখছি।
Two thousand years later.
আর ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হয়নি, মা আমি দুজন মিলে যেহেতু পুজোর ব্যাপারটা সামলেছি, তো সে কারণে আর করা হয়নি। আর শরীরটাও খুব খারাপ লাগছিল আর সেজন্যই। তো কালকে থেকে এখনও বৃষ্টি হচ্ছে, আজকে আবার মা বাড়ি যাওয়ার কথা, জানি না যেতে পারবো কি পারবো না বৃষ্টির জন্য। দেখো কালকে থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে চলছে। সবাইকে গুড মর্নিং। আমাদের চাটা খাওয়া শেষ, ওদিকে মা দেখো কাজকর্ম সারছে, আর আমি আজকে সেরকম কিচ্ছু করিনি, খালি চাটা করে চাটা খেলাম ঘুম থেকে উঠে। আর ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হয়নি, মা আমি দুজন মিলে যেহেতু পুজোর ব্যাপারটা সামলেছি, তো সে কারণে আর করা হয়নি। আর শরীরটাও খুব খারাপ লাগছিল আর সেজন্যই। তো কালকে থেকে এখনও বৃষ্টি হচ্ছে, আজকে আবার মা বাড়ি যাওয়ার কথা, জানি না যেতে পারবো কি পারবো না বৃষ্টির জন্য। দেখো কালকে থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে চলছে। ওই যে গ্লাসে বৃষ্টিটা থামলো, আর বৃষ্টিটা থামলো, এখন আমরা বেরোবো হচ্ছে মামা বাড়ির উদ্দেশ্যে। তো রেডি ফেডি হয়ে আছি, রেডি টেডি হয়ে গেছি। ভাবলাম ভিডিওটা শেষ করি, এই ভিডিওটা এখানে শেষ করে আবার এক নতুন ভিডিও শুরু করি, এই যে যাবো সেটার ভিডিও। তো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে জানাবে তোমাদের মতামত। টাটা।